প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। প্রায় দুই ঘন্টা ধরে এয়ারপোর্টের রাস্তাটা আটকে রাখছে। আসলে ঢাকা রাজধানীতে দেখেন কি হয়, একটা ভিআইপি রাস্তা, এটা হচ্ছে আপনার এখন বর্তমানে তিন লাইনের সড়ক করছে, চার লাইনের সড়ক করছে। এই রাস্তাটা যদি তিন ঘন্টা আটকে রাখে, মানুষের অফিস আদালতে যাওয়ার কতটা। দেখেন এখানে আপনার ভিআইপি থাকা সত্ত্বেও দেখেন এই যে দুই তিন ঘন্টা ধরে রাস্তা আটকে রাখছে। আসলে কি হয়েছে, আসলে কি বিষয় সেটা বলা যায় না। আমি নিজেই বাসে দুই ঘন্টা ছিলাম জ্যামে, এখনো পর্যন্ত আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন পুরো রাস্তাটাই জ্যাম। আসলে খিলক্ষেত পর্যন্ত জ্যাম থাকা তো কোনো কথা না, কারণ এই রাস্তাটা কিন্তু সম্পূর্ণ একদম আপনারা জানেন যে রাস্তাটা পুরোটা ভিআইপি রাস্তা, এবং এটা হচ্ছে ফোর লাইনের যে রাস্তা, এটা ফোর লাইনের রাস্তা। এখন কিন্তু রাস্তা অনেক বড় করছে, দেখেন ওই লাইনটা পুরো ক্লিয়ার, কিন্তু এই লাইনে কিন্তু আসলে এই লাইনে কি হয়েছে এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে আসলে মূলত লাইনে কি হয়েছে বা রাস্তা প্রবলেমটা কি সেটাও বলা যাচ্ছে না। যদি কোনো গাড়ি আপনার আসা যাওয়া করে হয়তোবা দেখাচ্ছি আপনাদেরকে আমি, এত বড় জ্যাম, দুই ঘন্টা ধরে মানুষ জ্যামে বসে থাকবে আর ভিআইপি পার্সন যাবে। আমি একটু দেখাচ্ছি আপনার সামনে কিন্তু রাস্তা টোটালি টোটাল রাস্তাটা খালি। আসলে দেখেন ওইখানে রাস্তা খালি, অথচ রাস্তা আটকে রাখছে এখান দিয়ে। কারণ মানেটা কি বুঝলাম না এটা ভাই। আসলে ভিআইপি আসবে বা ভিআইপি আসবে, ভিআইপি পার্সন আসবে, এই জন্য যদি ঢাকা সিটি সবার আগে আটকে রাখে রাস্তাটা, এয়ারপোর্টের মতো রাস্তা যদি দুই ঘন্টা তিন ঘন্টা আটকে থাকে তাহলে হবে ভাই বলেন? এয়ারপোর্টের মতো একটা রাস্তায় দেখেন রাস্তাটা টোটালি আটকে রাখছে। আপনি একটু দেখাচ্ছি, দেখেন রাস্তা কিন্তু এটা টোটালি ফাঁকা রাস্তা, দেখছেন এই রাস্তা টোটালি ফাঁকা। হ্যাঁ, ভিআইপি আসবো, রাস্তাটা টোটালি ফাঁকা। আর আমি একটু দেখাচ্ছি আপনাদের যে জ্যাম, আসলে বুঝি না ভাই, রাস্তা মানে এয়ারপোর্টের মধ্যে একটা ভিআইপি রাস্তা কেন তারা মানে এতটাই ইম্পর্টেন্ট রাস্তা এটা, এই রাস্তাটা কেন যে এরা আটকায়, আমি এই জিনিসটা আমার মাথা ঢোকে না। রানিং অবস্থা ছাড়লে কি ভিআইপির কোনো ক্ষতি হয়? এটা ফোর লাইন, এটা ফোর লাইন রাস্তা। আমি মনে করি যে যদি তারা নিরাপত্তা বাহিনী দিয়ে এক লাইন করে দেখ, এক লাইন করে দিয়ে এক লাইনে যাতায়াত করে এক লাইন ভিআইপি যাক। বাইরের কান্ট্রিতে আমরা দেখি যে বাইরের যে কান্ট্রিগুলো রয়েছে, বাইরের কান্ট্রিগুলো দেখি যে ভিআইপি যতই যাক, ভিআইপিরা আপনার সাইকেল চালায় বন্ধ যাচ্ছে।
দেখেন আজকে দর্শক আপনারা দেখেন যে মানে আমাদের দেশের কি পরিস্থিতি, মানে আমি আসলে কি যে বলবো ভাই, আমি মানে আমি এয়ারপোর্ট থেকে হেঁটে আসলাম খিলগাঁও খিলক্ষেত পর্যন্ত, এতটাই জ্যাম দেখেন, মানে এতটাই জ্যাম আমি খিলক্ষেত পর্যন্ত হেঁটে আসলাম। এক ঘন্টা টোটালি জ্যামে এক ঘন্টা। অনেক অ্যাম্বুলেন্সের রুগী আছে এবং অনেক বাচ্চারা আছে যারা এই গরমে সিদ্ধ হয়ে যাচ্ছে, অথচ আমাদের ভিআইপির জন্য আমাদের এখনও মানে অপেক্ষা করার গাড়ির ভিতরে। আরে ভাই ভিআইপি আসবে কখন তখন চিন্তা করে লাভ নাই তো, গাড়িগুলো ছেড়ে দেখ, ভিআইপি লাগলে এক সাইড করে দিলে ভিআইপি চলে যেতে পারবো। আপনারা একটু দেখেন এই গাড়িগুলো হচ্ছে টার্নিংয়ের গাড়ি, মাথার থেকে কিন্তু দেখেন আপনারা টোটাল রাস্তাটা আটকানো আছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি জানি না বাংলাদেশে কে লেন করতেছে আর এবং কোন ভিআইপির জন্য আমাদের বাংলাদেশের এই দুর্দশা। দেখেন এখন এখন তাদেরকে কি বলা যাবে, কোনো ভিআইপি কিন্তু এখন নাই, অথচ তারা রাস্তা কিন্তু এখন ছেড়ে দিয়েছে। হ্যাঁ, তাহলে এই যে মজাটা, এই মজাটা কেন বাংলাদেশে কেন করলো, এই এই কাজটা কেন করলো? কোনো ভিআইপি আসে নাই, কোনো কেউ আসে না, অথচ তারা দেখেন তারা কেন রাস্তা আটকে রাখছে ভাই? কোনো ভিআইপি পার্সন নাই, কিচ্ছু না। একটা ঘন্টা কেন জনগণের এই দুর মানে দুর্ভোগে ফেলাইলো, এটা আমি আমি আসলে বুঝলাম না, মানে তারা কি চাচ্ছিল ভাই? আপনি ভিআইপি নাই কিচ্ছু নাই, কেন রাস্তাটা এটা ব্লক করে রাখলো? ভিআইপি নাই, কেউ নাই, অথচ রাস্তাটা ব্লক করলো কেন? এই এই বিষয়টা এই বিষয়টাই আমি একটু আপনাদের মাঝে তুলে ধরবো। কোনো ভিআইপি নাই, অথচ রাস্তাটা ব্লক করে দিচ্ছে। দেখেন আমি রামপুরা যাব, রামপুরা যাব, অথচ আমি গাড়ি পাচ্ছি না, আমি হেঁটে হেঁটে যাচ্ছি রামপুরা এখন। ভাই দুই সাইডে গাড়ি দেখেন আপনারা, এখন কিন্তু গাড়ি এগুলো ছাড়ছে কেন? কোনো ভিআইপি পার্সন ছিল না, কিছু ছিল না, কেন এই কাজগুলো করলো? দর্শক আমি একটু আপনাদেরকে দেখালাম, আপনারা ভিডিওটা একটু শেয়ার করেন বেশি বেশি করে।